Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছো তোমাদের প্রিয় YouTube channel Success Point Bangla. তো ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দারুণ সুসংবাদ এসে গেছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল মারফত তোমরা ইতিমধ্যে খবর পেয়ে গিয়েছো যে অবশেষে তোমাদের জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে প্রকাশিত হতে চলেছে দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার ফলাফল। আর এই পরীক্ষার ফলাফল বা রেজাল্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখবে। চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো আমি তোমাদের এই ভিডিওতে জানাবো মূলত কয়েকটি বিষয়। প্রথমত হচ্ছে যে রেজাল্ট কবে, সেটা তোমরা সকলেই জানো, কটা থেকে এবং কোথায় তোমরা রেজাল্ট দেখতে পাবে এবং এই রেজাল্টে মেধা তালিকা কি প্রকাশিত হবে, তাছাড়া তোমরা কি এই রেজাল্টের তোমরা হার্ড কপি কি পাবে অন্যান্য বোর্ড পরীক্ষার মতো, সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো শুরুতেই তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের ইতিমধ্যেই থার্ড সেমিস্টার পরীক্ষা দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এই বছরেই সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছে চব্বিশে সেপ্টেম্বর। এবং এই পরীক্ষা নিয়ে নানান তোমাদের অভাব অভিযোগ ছিল, বিশেষ করে যারা সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট তাদের ফিজিক্স পরীক্ষা নিয়ে নানান জটিলতা, তারা তাছাড়া ম্যাথ এবং হিসাব নিকেশ, হিসাবশাস্ত্র থেকে শুরু করে বায়োলজি পরীক্ষার প্রশ্ন ভুল সংক্রান্ত একাধিক অভিযোগ উঠে আসে, সময়ের অভাব নিয়েও অভিযোগ উঠে আসে। তবে সেই সব অভাব অভিযোগ রেখে এবার অবশেষে তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে আগামী একত্রিশে অক্টোবর, সময় বেলা একটা থেকে। ওয়েবসাইট মারফত তোমরা এই রেজাল্ট দেখতে পাবে, কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট, এছাড়াও আরও কয়েকটি ওয়েবসাইটের নাম আমি তোমাদের বলে দেবো স্ক্রিনে, আর সেগুলি থেকেই তোমরা বা সেখানে গিয়েই তোমাদের গুরুত্বপূর্ণ ফলাফলটি তোমরা দেখতে পাবে। এবার জানিয়ে রাখি যে এই পরীক্ষায় তোমাদেরকে কি হার্ড কপি দেওয়া হবে? না, এই পরীক্ষায় তোমাদের হার্ড কপি দেওয়া হবে না। হান্ড্রেড পারসেন্ট ডিজিটালি এই মার্কশিটটা তোমরা পাবে ওয়েবসাইট মারফত এবং সেখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিতে পারো। আর এখানে মূলত প্রত্যেকটি সাবজেক্টের সাবজেক্ট ওয়াইজ নম্বর এবং ওভারঅল পার্সেন্টাইল দেওয়া থাকবে। যদি কোনো সাবজেক্টের সাপ্লিমেন্টারি থাকে অর্থাৎ ব্যাক থাকে তাহলে সেটাও উল্লেখ থাকবে এবং সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের ফোর্থ সেমিস্টার পরীক্ষার সঙ্গে সঙ্গে তোমাদের সেই সাপ্লিমেন্টারি দিতে হবে। আর এখানে তোমাদের মেধা তালিকা প্রকাশ হবে কি না এই নিয়েও অনেক জল্পনা চলছিল। মেধা তালিকা দেখো, প্রত্যেক বছরের মতো যেরকম বোর্ড পরীক্ষায় মেধা তালিকা প্রকাশিত হয় সেরকমই একটি একটি অস্থায়ী মেধা তালিকা প্রকাশিত হবে। আর এই মেধা তালিকায় ওভারঅল পার্সেন্টেজের ভিত্তিতে শিক্ষার্থীদের নাম এবং স্কুলের নাম ঘোষণা করা হবে কাউন্সিলের তরফ থেকে যিনি কাউন্সিলের চেয়ারম্যান রয়েছেন চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, তিনি অ্যানাউন্স করে সেসব তথ্য বিষয় জানাবেন, কত পার্সেন্টেজ পাস বা এসব নানা সংক্রান্ত তথ্য তিনি দেবেন। এবার আসছি যে তোমরা কোন কোন ওয়েবসাইট থেকে মূলত এই রেজাল্ট দেখতে পাবে সেটাও তোমাদের জানাচ্ছি। তাহলে এই ওয়েবসাইটগুলি মারফত তোমরা খুব সহজেই কি দেখতে পাবে, রেজাল্ট দেখতে পাবে। তাছাড়া অর্থাৎ রেজাল্ট শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে মধ্যে যদি তোমরা রেজাল্ট দেখো তাহলে এক্ষেত্রে একটু সার্ভার ডাউনের প্রবলেম আসতে পারে। তাই তোমাদের রেকমেন্ড করব হয় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর তোমরা রেজাল্ট দেখবে, অথবা তোমাদের আরেকটা আইডিয়া দিচ্ছি, অফিসিয়াল অ্যাপ রয়েছে, সেই অ্যাপটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে সাইন আপ করে রেখে দাও। সেখানে কিন্তু একদম মিনিটেই তুমি তোমার রেজাল্টটা হাতে পেয়ে যাবে, সেখানে কোনো সার্ভার ডাউনের প্রবলেম থাকবে না। তো সেই অ্যাপটির নাম হচ্ছে W B B C H S E, W B C H S E. তো সেই West Bengal Board of Higher Secondary এডুকেশনের যে অফিসিয়াল একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপে সাইন আপ করে তুমি রেখে দাও, রেজিস্ট্রেশন করে রেখে দাও। সেখানে জাস্ট তোমার রোল নাম্বার এবং অথবা অ্যাডমিট নম্বর যে রয়েছে সেটা পুট করলেই কিন্তু, বা রেজিস্ট্রেশন নম্বর পুট করলেই কিন্তু তোমরা কি পেয়ে যাবে, তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। যদিও সেখানে তোমাদের ডেট অফ বার্থ তো উল্লেখ করতে হবে কম্পালসারি। তো এই দুটি জিনিস দেওয়ার পর তোমরা খুব সহজে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো আপডেটটি অবশ্যই তোমরা জানাতে ভুলবে না, এবং সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সুস্থ থেকো, ভালো থেকো।